চাচা, এক কাপ চা দাও। দাঁড়া, চাটা একটু গরম করে দিচ্ছি। কী রে, প্রদীপ তো এখনও এলো না। রোজ তো এই সময় এসে আমার দোকানে চা খায়, আজকে এত দেরি করছে কেন? হয়তো দূরে কোথাও রোগী দেখতে গেছে, তাই আসতে পারছে না। আমার নাম প্রদীপ। আমি গ্রামের বাড়িতে বাড়িতে গিয়ে রোগীদের চিকিৎসা করি। আজকে যেতে যেতে অজানা এক গ্রামে চলে গিয়েছিলাম, তাই বাড়ি ফেরার সময় একটি জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিলাম। জীবনে যা কল্পনাও করিনি তা আজ চোখের সামনে দেখেছি। যাই, রামু কাকুর দোকানে গিয়ে এক কাপ চা খেয়ে আসি। চাচা, এক কাপ চা দাও। দিচ্ছি বাবা। তা আজ তোমার এত দেরি হলো কেন বাবা? আর বলো না চাচা, রাস্তায় আজ দুটো জিনিস দেখলাম, তা নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। সত্যি কি আমি ভূত দেখে ফেলেছি? আমার অনেক ভয় করছে, আমার কোনো বিপদ হবে না তো? হঠাৎ দেখি গ্রামের একদল লোক মশাল জ্বালিয়ে জঙ্গলের দিকে চলে যাচ্ছে। আমিও তাদের সাথে এলাম। আমি যে জায়গায় ভূত দেখেছিলাম সে জায়গায় তো দেখছি একটা সিংহ দাঁড়িয়ে। আগুন দেখে সিংহটি পালিয়ে গেল। আমি বাড়িতে এসে একটু বিশ্রাম নিচ্ছিলাম। চোখ মুজলেই যেন ওই ভূত দুটো আমার চোখের সামনে এসে পড়ে। আমার সাথে এটা কেন হচ্ছে? এই ভূত দুটো আমার সামনে এলো কেন? আমি শুয়ে বসে কোনোভাবেই ভালো লাগছে না। না যাই, আবারও গিয়ে দেখিয়ে আসি এই জায়গায় কী আছে, সত্যি কি ভূত না অন্য কিছু। তাই আমি জঙ্গলের দিকে রওনা হলাম। এখানে তো এসে দেখি খাঁচায় বন্দি করা একটি সিংহ। তাহলে আমি সেদিন কি দেখলাম? সেদিন দেখলাম ভূত, আজকে তো দেখি এখানে একটা সিংহ। তখন হঠাৎ দেখি এখানে একটা কঙ্কাল বেরিয়ে এলো। সিংহটা কোথায় উধাও হয়ে গেল। এটা কী জিনিস বারবার রূপ বদলাচ্ছে আর আমার সাথে কেন লেগে আছে? আমার সাথে এসব কী হচ্ছে আমি ভাবতেই পারছি না। হঠাৎ একটি রুগী দেখার খবর পেয়ে আমি চলে এলাম রুগী দেখতে। কিন্তু জঙ্গলের এই কথাটি বারবার মনে পড়ছে আর আমার অনেক ভয় করছে। রুগী দেখে আমি তাড়াতাড়ি করে বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে সোফায় বসে আমি চিন্তা করছি, এটা কী জিনিস, কেন বা আমার সাথে লেগে আছে। হঠাৎ দেখি সেই কঙ্কালটি আমার সামনে এলো। তুমি কে? আমার সাথে কেন লেগে আছো? আমি কে তুই জানতে চাস? তাহলে শোন। অনেক বছর আগের কথা। সেদিন আমার গায়ে প্রচণ্ড জ্বর উঠেছিল। তখন আমি কাঁপতে কাঁপতে কোনো রকম তোমার বাড়িতে এসেছিলাম। ডাক্তারবাবু, আমার গায়ে প্রচণ্ড জ্বর উঠেছে, আমাকে কিছু ঔষধ দাও।
আমি আর সহ্য করতে পারছি না। না না, আমি এখন পারবো না, অনেক ব্যস্ত আছি, তুমি যাও এখন। গ্রামে কি অন্য কোনো ডাক্তার নেই? শুধু আমাকেই দেখছো? যাও যাও, অন্য ডাক্তারের কাছে যাও। তখন আমি জ্বর গায়ে নিয়ে বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে কিছুক্ষণ পর আমার মৃত্যু হয়ে গেল। তারপর আমার আত্মা এই রূপ ধারণ করেছে। তুমি কিন্তু এটা ভালো করোনি। মিরপুর নামে ছোট্ট একটি গ্রাম। এই গ্রামে বাস করত অমর। অমর ছিল অনেক পরিশ্রমী লোক। সারাদিন তার কিছু না কিছু একটা কাজ করতেই লাগে। কাজ করাটা তার এক অভ্যাস হয়ে গেছে। তার মনে কোনো লোভ নেই। সে মনে করে এভাবেই কাজ করে তার সংসার চলে যাবে। আর এটা হলো কার্তিকের বাড়ি। কার্তিকের গিন্নি ঘরে বসে রুটি বানাচ্ছে আর তার মেয়েকে ডেকে বলছে, মা সুমিতা, তাড়াতাড়ি আয়, রুটিটা খেয়ে নে, তোর বাবার সাথে নিয়ে যেতে হবে তো, ওই সকালে মাঠে গিয়েছিল, কিছু খায়নি। তার সুমিতা ও কার্তিকের গিন্নি রুটি খাচ্ছে। খাওয়া শেষে কার্তিকের গিন্নি কার্তিকের জন্য রুটি নিয়ে মাঠের দিকে রওনা হলো। আর এই হলো আমাদের কার্তিক দা। পরিশ্রম করে ঠিকই, কিন্তু মনে অনেক লোভ। সে নাকি একদিন অনেক বড় লোক হবে। তার অল্প কিছুতেই পোষায় না। তুমি খাবার নিয়ে এসে গেছো? দাও দাও, অনেক খিদে পেয়েছে। বুঝলে গিন্নি, খাবারটা অনেক মজা হয়েছে, কি বলে যে তোমাকে বুঝাবো। খাওয়া শেষে কার্তিক মাঠে ঘোরাঘুরি করছিল। হঠাৎ অমরের সাথে দেখা হলো। অমর দা, এভাবে কি মাটি কেটে সারা জীবন কাটাবে? কিছু তো একটা করো বড় লোক হওয়ার জন্য। না রে কার্তিক, এভাবেই ভালো আছি, এত বড় লোক হয়ে কি করব। তারপর অমর তার বাড়িতে চলে গেল। এদিকে কার্তিক শুয়ে আছে। শুয়ে শুয়ে স্বপ্ন দেখছে সে নাকি একটি এক রাজ্যের রাজা হয়ে গেছে। আর তার সৈন্যদেরকে সে হুকুম করছে, প্রহরী, সারা রাজ্যে জানিয়ে দাও আমি কালকে যুদ্ধে যাব, সবাইকে তৈয়ার থাকতে বলো, যে করে হোক এই যুদ্ধে জিততেই হবে। শুনুন শুনুন শুনুন, সবাই সতর্ক হয়ে থাকবেন, আমাদের রাজা কালকে যুদ্ধে যাচ্ছে। এদিকে রাজা একটি ঘোড়া নিয়ে যুদ্ধের জন্য রওনা দিল। কিছুক্ষণ যাওয়ার পর একটি মাঠে রাজা বিশ্রাম নিচ্ছিল। তখন অন্য রাজ্যের রাজা দেখে তাকে একটি তীর মারতে লাগলো। তখন কার্তিকের ঘুম ভেঙে গেল ভয় পেয়ে। ভাবতে লাগলো, না বাবা, আমার আর রাজা হওয়ার দরকার নেই, আমি এভাবেই ভালো আছি, গরু চড়াবো আর স্বাধীনভাবে ঘোরাফেরা করব। কার্তিক এখন বুঝতে পারলো যে রাজা হওয়ার থেকে এভাবে প্রজা থাকা অনেক ভালো।
এক গ্রামে বাস করত এক কাটুরিয়া। সে জঙ্গলে জঙ্গলে কাঠ কেটে মাথায় করে নিয়ে বাজারে বিক্রি করে তার সংসার চালাতো। নিয়ে যাও, শুকনো শুকনো লাকড়ি নিয়ে যাও। এ নিয়ে তার পরিবারে রোজই ঝগড়া হতো। তার গিন্নি বলতো, তুমি কি অন্য কোনো কাজ পাও না? রোজ রোজ একটা করে গাছ কাটছো। তার গিন্নির কথায় কান না দিয়ে সে প্রতিদিনের মতো আজকেও গাছ কাটার জন্য রওনা হলো। রাস্তার পাশে বড় একটি গাছ দেখে ভাবলো, আজকে এই গাছটাই কাটবো। কিন্তু গাছে যখনই কুড়ুল মারলো, গাছটি কথা বলে উঠল, ও ভাই, আমাকে কেটো না, আমার উপর অনেক পাখির বাসা আছে, অনেক দূর দূরান্ত থেকে পথিকরা এসে আমার নিচে বসে বিশ্রাম করে, আমাকে কেটে ফেললে ওদের অনেক কষ্ট হবে। তখন কাটুরিয়া বলল, তোমাকে না কাটলে আমার সংসার চলবে কি করে? আমি তো তোমাকে কেটে বাজারে বিক্রি না করলে আমার সংসার চালাতে পারবো না। তখন গাছ বলল, আমাকে না কেটে আমার মতো অনেক গাছ লাগাও, তাহলে সেই গাছ থেকে ফল ও ফুল পাবে, তা বিক্রি করে তোমার সংসার চলে যাবে। আর গাছটা যখন বড় হবে তখন সে গাছ থেকে তুমি বাতাস পাবে, বিশ্রাম নিতে পারবে। গাছের সে কথা শুনে কাটুরিয়া বুঝতে পারলো সে অন্যায় করছে। সে ভাবলো, আমি এখন থেকে আর গাছ কাটবো না, বরং গাছ লাগাবো, তাহলে সে গাছ থেকে ফুল ও ফল বিক্রি করে আমার সংসার চলে যাবে। আর গাছটি বড় হলে আমি বাতাসও পাবো, আমার পরিবেশও সুন্দর হবে। তারপর কাটুরিয়া গাছ লাগাতে বাড়িতে চলে গেল।